الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا حبيب ربنا طبيبنا طبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. وقال تعالى في سورة المؤمن: وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: ليس شيء أكرم على الله من الدعاء. সবাই মোহাব্বতের সাথে আবেগ নিয়ে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সমস্ত প্রকার অসুস্থতা থেকে, সমস্ত প্রকার ব্যস্ততা থেকে পৃথক করে তার অসীম নিয়ামতের মধ্যে আমাদেরকে ডুবাই রেখেছেন। বারবার গুনাহ করা সত্ত্বেও, বারবার আল্লাহর নাফরমানি করা সত্ত্বেও তিনি আমাদেরকে বারবার রহম করে যাচ্ছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের সূরাতুস সাফফাত, সূরা ইয়াসিনের পরের সূরা, এই সূরার শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটি ওয়াদার কথা উল্লেখ করেছেন, যেটা নবী সহ সমস্ত মুমিনদের জন্য অত্যন্ত সুসংবাদ। সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ সাবাকাত কালিমাতুনা লিইবাদিনাল মুরসালিন ইন্নাহুম লাহুমুল মানসুরুন ওয়া ইন্না জুনদানা লাহুমুল গালিবুন। আল্লাহ পাক বলেন যে এই কথা আমি আমার এই কথা সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে, আমার বান্দাদের ব্যাপারে আমি এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে নিশ্চয়ই আমার বান্দারা সাহায্যপ্রাপ্ত হবেন এবং আমার বাহিনী, আমার দল, আমার দলসমূহই বিজয় লাভ করবেন। এটা আমাদের জন্য অত্যন্ত বড় একটি সুসংবাদ এবং খুশির সংবাদ। কয়েকদিন আগে, দুই তিন দিন আগে আমাদের জন্য একটি সুসংবাদ আসছে, সেটি হচ্ছে বিলাদুস শাম তথা দামেস্ক, আলেপ্পো এবং আলগোতা শহর সহ পুরো সিরিয়া এক স্বৈরাচারের নাপাক হাত থেকে মুক্ত হয়েছে এবং শামের যে সমস্ত স্বাধীনতাকামী দলসমূহ রয়েছে তাদের তীব্র বাধার কারণে সে দেশ থেকে বাধ্য হয়েছে। এটা আমাদের জন্য এবং পুরো মুসলিম বিশ্বের জন্য অনেক বড় একটি খুশির সংবাদ, কারণ আমরা সবাই অল্পতেই ঘাবড়িয়ে যাই। যখন আমরা হাদিসে পড়েছি, বুখারী মুসলিম সহ মুসনাদে আহমদ, মুসনাদে আবি আলা সহ অসংখ্য হাদিসের কিতাবে এসেছে যে শেষ জামানায় মুসলিম এবং অমুসলিমের মাঝে, মুসলিম এবং কাফেরদের মাঝে চূড়ান্ত একটি যুদ্ধ হবে। সেই যুদ্ধের হেডকোয়ার্টার হবে বিলাদুস শাম, শাম দেশ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহরের নাম সহ বলে দিয়েছেন যে একদম মূল মঞ্চ হবে, হেডকোয়ার্টারের মূল মঞ্চ হবে আল-গুতা শহরে। ইকালু লাহাল গুতা, হাদিসের ভাষ্য। এবং এটার বিস্তৃত হবে দামেস্ক এবং হালাব পেরিয়ে এটার সীমানা বিস্তৃত হবে। হালাব এটা ইংরেজিতে বলা হয় আলেপ্পো, আরবিতে বলা হয় হালাব, আর ইংরেজিতে কি বলা হয় ভাই? আলেপ্পো। তো এই শহরগুলো যখন আস্তে আস্তে বিজয় হলো এবং মুসলিম স্বাধীনতাকামী, নামাজি, কোরআন কারিম তেলাওয়াতকারী, কোরআনের হাফেজ, ওলামায়ে কেরাম, এরা যখন এদের আক্রমণে, এদের বাধায় যখন বাশার আল আসাদ এই সিরিয়া ত্যাগে বাধ্য হলো, তখন বিষয়টা আমাদের জন্য অত্যন্ত খুশির সংবাদ হয়ে আসে। এজন্য আমরা আশা করছি, আমরা যেভাবে ঘাবড়ে গিয়েছিলাম যে হাদিসে পড়ার পরেও এটা তো আমরা দেখছি না যে এটা কিভাবে হবে, এই শহরগুলো হেডকোয়ার্টার হওয়ার আগে তো মুসলমানদের হাতে তো আসতে হবে, যারা ভালো মুসলিম এদের হাতে তো আসতে হবে। এটা আমরা যখন হাদিসে পড়ছি, যখন হাদিস যখন সবাইকে শোনাই, তখন সবাই বলে যে হুজুর আপনারা তো বোকার স্বর্গে বাস করছেন, এখন এগুলো হাদিস চলে, এখন সব কিছু ওদের আন্ডারে, আর আপনি বলছেন এগুলো আমাদের আন্ডারে আসবে, কিসের আন্ডারে আসবে? এখন আলহামদুলিল্লাহ বলা যায় যে আলহামদুলিল্লাহ মুসলমানদের হাতে চলে এসেছে। এবং খুব অতি নিকটেই মিশরেও একটা সমস্যা, যে সমস্যা এখন আছে, এই সমস্যা দূরীভূত হবে ইনশাআল্লাহ। এবং আমাদের সর্বশেষ যে চূড়ান্ত লক্ষ্য আল কুদস, যেটাকে আমরা জেরুজালেম হিসেবে জানি। জেরুজালেম এটা হচ্ছে ওদের শব্দ, মানে ইহুদিরা হিব্রু ভাষায় আল কুদসকে বলা হয়, মানে তারা বলে জেরুজালেম। আর মুসলিমরা নিজেদের যেই শব্দ রয়েছে মুসলিমদের, সেটি হচ্ছে আল কুদস। আমার কথা বুঝতে পারছেন? অনেক শহরের নাম কিন্তু বলা হয় যে এই শহরের নাম আগে এরকম ছিল, পরে চেঞ্জ করা হয়েছে।
এটা আমাদের দেশে এখনো শুরু হয় নাই, জানি না হবে কিনা। ভারতের মধ্যে অনেক মুসলিম নাম এগুলো সরাই দিয়ে হিন্দুদের নাম সেখানে, মানে হিন্দু অনেক জায়গার হিন্দু নাম সেখানে বসায় দেওয়া হয়েছে। তো জেরুজালেমের আমাদের যেই নাম হাদিসের মধ্যে যেটা আসছে সেটা হচ্ছে আল কুদস। এই আল কুদস ইনশাআল্লাহ একদিন আমাদের মুসলিমরাই বিজয় করবে ইনশাআল্লাহ। যদিও আমরা আমাদের দেশে বেশিরভাগ যারা আমরা নামাজ পড়ি, তারপরেও আমরা মুনাফিকির মধ্যে ডুবে আছি। আমাদের মধ্যে এই ধরনের কথা কোনো কথা বললেই এটাকে আমরা জঙ্গিবাদী বলে দিই, উগ্রবাদী বলে দিই। যতই বলি না কেন আল্লাহ পাক বলছেন ওয়া ইন্না জুনদানা লাহুমুল গালিবুন, নিশ্চয়ই আমার দলই বিজয় হবে। তুমি যতই জঙ্গিবাদ বলো, তুমি না গেলে আমার ঠেকা আছে, আমার ঠেকা, তুমি না আসলা তা আমার কি হয়েছে? আল্লাহ বলছেন তোমার লাগবে না। সূরা মায়েদার মধ্যে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওম ইউহিব্বুনাহুম ওয়া ইউহিব্বুনাহু। হে মুমিনগণ, যে নিজের দিন থেকে বিমুখ হয়ে যাচ্ছ, যে নিজের দিন থেকে বিমুখ হয়ে যাচ্ছ, নিজের দিনকে তোমরা আঁকড়িয়ে ধরো নাই, নামাজ পড়লেও শুধু সংস্কৃতির অংশ হিসেবে তোমরা নামাজ পড়ো, জুমার নামাজ পড়লেও তোমরা জুমার নামাজের দিন জুমার দিন একটু মসজিদে আসতে হয়, না আসলে মানুষ কি বলবে, এই উদ্দেশ্যে তোমরা আসো। আমার মোহাব্বতে তোমরা না আসো, আল্লাহ পাকের মোহাব্বতে তোমরা না আসো, তোমরা জেনে রাখো। মানে এটা আমাদেরকে সরাসরি মানে আমাদেরকে বলছেন, এটা এটা আমাদেরকে বলছেন, আমাকে বলা হয়েছে যে তুমি জেনে রাখো, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওম, আল্লাহ পাক অচিরেই একটা জাতি আনবেন, ইউহিব্বুনাহুম ওয়া ইউহিব্বুনা, যে যারা আল্লাহকে পরিপূর্ণ ভালোবাসবেন এবং আল্লাহ তাদেরকে পরিপূর্ণ ভালোবাসবেন। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় পরিপূর্ণ জিহাদ করবে। আমরা তো এখন জিহাদের অর্থ অনেক কিছু চেঞ্জ করে ফেলি, মনের বিরুদ্ধে গেলেই জিহাদ। আমার এখন মন চাচ্ছে কাচ্চি খাওয়ার, আমি একটু খিচুড়ি খাইলাম, এটাই জিহাদ, এটা মনে করি আর কি। আমার মন চাচ্ছে এখন একশো দশ টাকা দামের একটা আইসক্রিম খাওয়ার, বিশ টাকা দামের একটা, শুধু বিশ টাকার একটা কি খাইলাম, আইসক্রিম খাইলাম, মনের সঙ্গে জিহাদ করলাম, এটাও একটা জিহাদ। আমরা বিভিন্ন আমাদের আলেমরাই, এই পাগড়ি দাড়ি টুপি আলা আলেমরাই জিহাদের বিভিন্ন ব্যাখ্যা করছি। আর সরকারের পক্ষ থেকে তো ব্যাখ্যা আছেই, এই ব্যাখ্যা তো আছেই, আমেরিকার পক্ষ থেকে তো ব্যাখ্যা আছেই, তো এগুলো আমরা পরিপূর্ণ গ্রহণ করে নিছি। কিন্তু আল্লাহ পাক বলছেন যে তারা এমনভাবে জিহাদ করবে সবাই তাদেরকে গালি দিবে। তাহলে এখন দেখেন গালি কিভাবে দেওয়া হয়।
আমরা সারা জীবন যদি এই মসজিদে যদি বয়ান করি, যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর বয়ান করি, মিষ্টি খাওয়ার বয়ান, অমুক আমল করলে এত সওয়াব হবে, সুবহানাল্লাহ চিৎকার দিয়ে বলুন মারহাবা, এই যে বিভিন্ন যে বয়ানগুলো আছে, সবাই তো খালি মারহাবাই বলে, কেউ তো গালি দেয় না। কিন্তু সত্য কথা কিছু আছে, ওই সত্য কথা যদি আমি এখন বলে ফেলি সবাই আমাকে গালি দিবে। ওই যে গালি, আল্লাহ পাক বলছেন তারা এমনভাবে জিহাদ করবে, লা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা নিন্দাকারীর কোন নিন্দুকের নিন্দাকে তারা পরোয়া করবে না, কে কি বলে বলুক। আমার কথা বুঝতে পারছেন? এটা কিন্তু আমার কথা না। সূরাতুল মাইদা, সূরা নিসার পরের সূরা, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলে দিয়েছেন। এটা আয়াত নাম্বার হলো, আমি একটু দেখে বলে দিই, আপনারা গিয়ে দেখবেন। চুয়ান্ন নম্বর আয়াত, সূরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক এটা বলছেন। যাদের কাছে মোবাইল আছে এখনই দেখতে পারেন যে তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, তারা কোনো নিন্দুকের নিন্দাকে পরোয়া করবে না। তাহলে আমরা সেই পর্যায়ে নাই, এটা আমরা মানে কনফার্ম, এটা এক এক বিষয়ে সিদ্ধান্ত হয়ে গেছে। আর আমরা না থাকলেও আমি নাই এর মধ্যে, আমি খালি ওই বিষয়গুলো দেখি যে মুসল্লিরা যেন ভালোবাসে না, হুজুর তো আজকে খুব সুন্দর বয়ান করলো, মানে হুজুরের আসলে কোনো প্রশ্ন নেই, হুজুর প্রশ্নহীন একটা হুজুর, আমি সেটাই খালি খেয়াল করি। তার মানে সবচেয়ে বড় মুনাফিকটা হচ্ছে আমি। আমি কোনো নিন্দুকের নিন্দাকে অবশ্যই আমি সবসময় পরোয়া করি যে হায় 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 হায়, মুসল্লি যদি আমাকে কিছু বলে ফেলে তাহলে তো আমার চাকরিটা চলে যাবে। যেটা বাংলাদেশের ইমেরিটাস অধ্যাপক অধ্যাপক সিরাজুল ইসলাম যেটা সবসময় বলে থাকে যে বাঙালি চুপ থাকে চাকরির ভয়ে। এটা খালি হুজুর কেন্দ্রক না, খালি হুজুর শ্রেণী না, সবাই চুপ থাকে চাকরির ভয়ে, যদি কিছু বলে ফেলে তাহলে তো আমার চাকরিটা চলে যাবে, আমি কি করে খাবো। এই হচ্ছে আমাদের স্বভাব। আল্লাহ পাক বলছেন যে তোমরা জেনে রাখো, যারা এরকম মুনাফিকের মধ্যে আসো, যারা চুপ থাকো, তোমরা জেনে রাখো আল্লাহ পাক অচিরেই একটা জাতি আনবেন, যে জাতি আল্লাহকে পরিপূর্ণ ভালোবাসবেন, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, এবং সেই জাতি এমনভাবে আল্লাহর রাস্তায় জিহাদ করবে যে কোনো নিন্দুক যদি নিন্দাও করে সেই নিন্দাকে তারা পরোয়া করবে না। তা আল্লাহ পাক সেই জাতি নিয়ে আসছেন ভাই, আমাদের দিয়ে তো হবে না। ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ তাআলা যার কাছে জ্ঞান শিখেছেন, যার কাছে এই ডিবেটের যেই জ্ঞান যার থেকে শিখেছেন, তার নাম আমরা অনেকেই জানি, শাইখ আহমদ দিদাত রহিমাহুল্লাহ তাআলা, জাকির নায়েকের ওস্তাদ। তিনি সবসময় একটা কথা বলতেন যে ভাই, ইসলাম জিতবেই, ইসলাম জিতবেই তোমাকে ছাড়া অথবা তোমাকে নিয়ে। এখন তুমি কি, তুমি হিসাব করো যে তুমি কোন পক্ষে থাকবা, তুমি কি থেকে তুমি ইসলামের সঙ্গে থেকে তুমি জেতার যেই বিজয়ীর পথে থাকবা, নাকি তুমি ইসলাম থেকে, ইসলাম তো জিতবেই, তুমি একটু আলাদা হয়ে গেলা, দুনিয়ার কিছু গালি থেকে বাঁচার জন্য, মানুষ তোমাকে গালি দিবে, মানুষ তোমাকে খারাপ বলবে, এই জন্য তুমি বেঁচে গেলা, থাকো, ইসলাম জিতবেই, ইসলামে জেতা জিতবেই। আর সেই আয়াতে আমি তেলাওয়াত করেছি, ওয়া ইন্না জুনদানা লাহুমুল গালিবুন, নিশ্চয়ই আমার দলই বিজয় লাভ করবে। এই জন্য ভাই, মুসলিম বিশ্ব এখন মানে দুটো ভাগ, আমাদের মুসলমানদের মধ্যে দুটো ভাগ এখন হয়ে যাচ্ছে, যে যারা ইসলামের কেউ পক্ষে থাকবে, ইসলামের কেউ বিপক্ষে থাকবে। নামাজ পড়ছে, আগাগোড়া নামাজি, আগাগোড়া রোজা রাখে, আগাগোড়া সে হজ করছে, যাকাত দিছে, সবকিছু করছে, তারপরেও সে ইসলামের যেই নীতিমালা রয়েছে সেই নীতিমালায় সে বিশ্বাসী না। সে হাদিসকে অস্বীকার করে, সে কোরআনকে অস্বীকার করে, কোরআনের যেই ভবিষ্যৎবাণী রয়েছে, যে সুসংবাদগুলো রয়েছে সেগুলোকে সে মানে না। আর আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলছেন যে তুমি কিতাবের এই কোরআনের কিছু অংশ তুমি মানলে আর কিছু অংশ তুমি মানলে না, তাহলে তুমি তো মুসলমান না, তুমি যত নামাজ পড়ো লাভ নাই। তো এই জন্য আমাদের এখন ভাবতে হবে যে আমি কোন পক্ষে থাকব। আমি কি আল কুদসের পক্ষে থাকব, বাইতুল মুকাদ্দাসের পক্ষে থাকব, নাকি বাইতুল মুকাদ্দাসের বিপক্ষে থাকব? আমেরিকার বর্তমান নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে আমেরিকার যখন ছাত্ররা, স্টুডেন্টরা তারা প্রোটেস্ট করছিল আল কুদসের পক্ষে, সেখানে খ্রিস্টানরাও রয়েছে, সেখানে অন্যান্য ধর্মের ছাত্ররাও সেখানে ছিল এবং মুসলিমরা তো ছিলই। তো যারা আন্দোলন করছে এই গত জানুয়ারি অথবা ফেব্রুয়ারির দিকে আর কি আন্দোলনটা তারা করছে, তখন ট্রাম্প এদের সবাইকে এক ঢালাওভাবে বলে দিছে যে যারা এখন ফিলিস্তিন সংকট নিয়ে, আল কুদস নিয়ে যারা আন্দোলন করছে এরা মৌলবাদী। কথা বুঝতে পারছেন? এরা কি বলেন, শব্দটা একটু বলেন। হ্যাঁ, আমরা তো বলিও না, খালি ভয় করি এই শব্দরে। অথচ ট্রাম্প বলে ফেলছে। তার মানে আপনি যদি আল কুদসের পক্ষে থাকেন, আপনি যদি বাইতুল মুকাদ্দাসের পক্ষে থাকেন, তাহলে আপনি কি বলেন, জোরে বলেন, মৌলবাদী। তাহলে এখন আপনি কি হবেন, মৌলবাদী হবেন নাকি মৌলবাদী ছাড়া হবেন? এই যে সবার শব্দ একসাথে আসে না, তার মানে কেউ কেউ মৌলবাদী ছাড়াও কেউ হতে চায়। জোরে বলেন কি হবেন? হ্যাঁ, এটা গর্ব করে বলতে হবে আমি একজন মৌলবাদী মুসলিম। এরকম ভাবেন না যে আপনাকে মৌলবাদী বলা হবে না, আপনাকে একটু ভালো গুড মুসলিম আর ব্যাড মুসলিম বলে। ওরা বলে যে তুমি তো ভালো মুসলিম, মানে ওদের পক্ষে যারা ভালো মুসলিম তারা হচ্ছে যারা সুদের ব্যবসা খোলে, শান্তির নামে তারা অশান্তি তারা এরকম ছড়ে ফেলায়, এদেরকে কি তারা ভালো মুসলিম বলে। এজন্য আমাদের আমাদের এক শিক্ষক জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই বলতেন যখন দেখবে কোনো বহির্বিশ্ব মানে ইসলামের বিপক্ষের শক্তি কোনো একজন মুসলিমকে নিয়ে খুব তারা বলছে এই লোকটা খুব ভালো, শান্তির বার্তা নিয়ে তিনি শান্তির পুরস্কার পাচ্ছেন, বারবার নোবেল পাচ্ছেন, বারবার উনি অর্থনীতিতে নোবেল পাচ্ছেন, এই সেই বিভিন্ন নোবেল টোবেল পাইছে। তো যখনই দেখবে কোনো মুসলিমের পক্ষে ইহুদি খ্রিস্টান এবং আমাদের বিপক্ষের শক্তি বলছে যে উনি খুব ভালো, তার মানে বুঝবে ও তত বড় বেঈমান। কারণ এই মুসলমানের মধ্যে সে কি পাইছে, কোন ভালো দিকটা পাইছে যে ভালো দিকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে ছিল না। আমার কথা মনে হয় বোঝেন নাই, বুঝছেন কথা? মানে নবীর মধ্যে নবীর থেকেও ভালো কোনো একটা বিষয় এই মুসলমানের মধ্যে তারা পাইছে, যেই ভালোটা তার মানে কার মধ্যে ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে ছিল না। যত বড় মুসলিম যারা নোবেল প্রাইজ পাইছে, আনোয়ার সাদাত বলেন, জামাল আব্দুল নাসের বলেন মিশরের, আমি তো আমাদের বাংলাদেশের গুলো বাদ দিলাম, বিদেশের গুলো বলছি, জামাল আব্দুল নাসের, আনোয়ার সাদাত, এদের যদি জীবনী ঘাটা হয় যে এরা আগাগোড়া নামাজ পড়তো, সবকিছু করতো, কিন্তু আগাগোড়া জায়োনিস্ট কার্যক্রম তারা বাস্তবায়ন করত। এজন্য মুসলিমদের পক্ষে কোনো কাফের কথা বলছে, তার মানে বুঝতে হবে যে এর ভিতরে কোনো ঘাপলা আছে, না হয় এত ভালো কেন বলবে একে? কারণ ওই কাফেররাই তো মুসলিমদের ওর নবী, যে মুসলমান, যেই মুসলিমকে আমি ভালো বলছি, কি বলে ভালো বলা হচ্ছে, সেই মুসলমান থেকেও গুড মুসলিম হচ্ছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। হে নবী আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, নিশ্চয়ই আমার কুরবানি, নিশ্চয়ই আমার জীবন, নিশ্চয়ই আমার মরণ, সবকিছু আল্লাহর জন্য। লা শারীকা লাহ, তার কোনো শরীক নেই, তার কোনো অংশীদার নেই। ওয়া বিযালিকা উমিরতু, আপনি বলেন হে নবী, এটা এই কথা বলতেই আমি আদিষ্ট হয়েছি। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, এবং আমি প্রথম মুসলমান। তো সবচেয়ে ভালো মুসলিম তাহলে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেই ব্যক্তি, যেই মুসলমানকে তথাকথিত সো কল্ড মুসলিমকে তারা বলছে তারা ভালো, সে এই ব্যক্তিটা ভালো, তার মানে এই ব্যক্তি এই এই ব্যক্তির ভিতরে এমন কিছু পাইছে যেটা কার মধ্যে ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল না, তার মানে ঘাপলা আছে। এজন্য খুব ভালোভাবে যে আমি মৌলবাদী গালি শুনতে চাই না, আমি উগ্রবাদী গালি শুনতে চাই না। আরে ভাই, আপনি একদম ঘরের ভিতরে বসে আছেন, আপনার ঘর থেকে আপনাকে বের করে দেওয়া হচ্ছে, আপনি তখন বলছেন আরে ভাই আমাকে আমাকে আমার ঘর থেকে কেন বের করে দেওয়া হচ্ছে? আর আপনাকে তারা বলছে দেখছো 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 কি কি পরিমাণ উগ্র।
কথা বুঝতে পারছেন? এটা কিন্তু সত্য ঘটনা বললাম। খোদ ইহুদিরা, ইসরায়েলে যারা সেটেলার আছে, ইহুদিরাই বলছে যে যখন আমাকে একটা ঘর দেওয়া হলো, ওই ঘরে যখন আমি ঢুকলাম, গিয়ে দেখি ওই মুসলিমরা তারা নাস্তা করছিল। ওই ফিলিস্তিনের মুসলিমরা, মানে মুসলিম পুলিশ, মুসলিম নামধারী পুলিশ ওই ব্যক্তিকে বের করে দিচ্ছে যে বের হও, এই ঘরটাকে এখন এই ইহুদির নামে নামকরণ করা হয়েছে। তখন ওই ব্যক্তি বলছে, কি ব্যাপার, আমার ঘর, আমার আমার কেন আমাকে আমার ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে? কোনো কথা নেই, তাকে মুখ মুখে টেপ দিয়ে তার হাতটা বেঁধে বাস নিয়ে যাওয়া হয়েছে। কথা বুঝতে পারছেন? আপনাকে বলছে তারা উগ্রবাদী, আপনাকে বলছে, আমাকে বলছে তারা মৌলবাদী। একশো বার আমি মৌলবাদী, একশো বার আমি জঙ্গিবাদী, একশো বার আমি উগ্রবাদী, ইনশাআল্লাহ। এই যদি উগ্রবাদিতার পরিচয় হয় যে আমার ঘর থেকে আমাকে বের করে দেওয়া হবে, আমার মা বোনকে আমার সামনে ধর্ষণ করা হবে, আর আমি যদি একটু প্রতিবাদ করি আর তারা যদি আমাকে কি বলে, উগ্রবাদী বলে, এই এটাই যদি উগ্রবাদী যদি পরিচয় হয়, তাহলে আমি একশো বার আমি কি উগ্রবাদী? বলেন সবাই, বলেন একশো বার বলতে হবে আপনাকে, এটা স্বীকার করতে হবে। এত সহজ না, সবকিছু পার্ট টু পার্ট হয়ে যাচ্ছে।